কেন রাস্তাও বালা না, রাস্তার মাঝখানে দাঁড়াইছে গরু। তা আমরা কি নিরাপত্তা আছে দেশ?
নিরাপত্তা তো ভাইয়া কেউরই নাই।
হ্যাঁ হ্যাঁ কেউ আছে? রাস্তার মাঝখানে দাঁড়াইছে গরু। এখন যে যাবো বাইক সরাই দিন, ভাই সরাই দিন, আমরা সরাই দিন, আমরা মানবিক কর্মী, সরাই দিন, সরাই দিন। Clear clear clear. সুন্দর প্রকৃতি, হ্যাঁ, গ্রামের দৃশ্যটা মজাই আলাদা। আমাদের ময়মনসিংহে এটা কোথায়?
ময়মনসিংহ সদরে রহমতপুর ব্রিজ।
হ্যাঁ, রহমতপুর এই ব্রিজটি নতুন হয়েছে, ঠিক আছে।
জি, নতুন
আর একটা যে ব্রিজ হইতেছে ওই সাইডেতে,
রহমতপুর, এটা হইতেছে বেলি ব্রিজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হইতেছে, এই দেখা তো, একটু জুম করে দেখা।
আর যেটা বড় ব্রিজ, ঠিক আছে, ওইটা হইতেছে ওই
এটা হলো ময়মনসিংহ সদরে।
জি, ময়মনসিংহ সদরে।
এইখানে যে ব্রিজটা হলো নদীর ওই পার আর ওই পার
জি, যোগাযোগ মাধ্যম এক হয়ে গেল।
এক হয়ে গেল।
জি,
জায়গা জমির দাম
অনেক বৃদ্ধি হয়ে গেল।
হ্যাঁ বেড়ে যাবে, এলাকার মানুষ উন্নত হবে, ঠিক না ভাই?
জি জি
কেমন আছো?
করতেছেন?
হ্যাঁ, একজন ইউটিউবার, হ্যাঁ, আমাদের ময়মনসিংহ শহরের, হ্যাঁ সদরের একজন ইউটিউবার।
ভালো আছেন ভাই? ভাই আপনার ভিডিও
ভাই একটু কথা কন,
আমি কি গো আসলে ভাই হয়েছে কি,
তুমি তো আমার একজন ভক্ত। হ্যাঁ
আপনার ভিডিও আমি দেখি, প্লাস ওই ময়মনসিংহের একটা ভিডিও দেখছিলাম বাদামওয়ালাকে আপনি হ্যাঁ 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 সাহায্য করতেছেন, খুবই ভালো লাগছে ভিডিওটা।
হ্যাঁ, পার্কে, হ্যাঁ হ্যাঁ, সেই হানিফ ভাই আমি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন কোথায় যাবা?
আসছিলাম এখানে ঘুরতে, আপনার সাথে দেখা হয়ে গেল, ভালো লাগলো খুব।
আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকবা।
ঠিক আছে। আর
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা দোয়া করি।
ওকে।
আচ্ছা ঠিক আছে। আসলে এই জায়গাটার মধ্যে আইসা আমার খুব ভালো লাগছে, এখানে পরিবেশটা খুব ভালো, হ্যাঁ অনেক সুন্দর পরিবেশ। আপনারা আসবেন, নতুন ব্রিজ। আগে মানুষ নৌকা দেয়া পার হতো, আর এখন মানুষ হেঁটে হেঁটে পার হয় ব্রহ্মপুত্র নদের উপরে।
জি, হেঁটে হেঁটে পার হই, গাড়ি নিয়ে পার হই নদীর উপরে।
আর সামনের দিক দিয়ে যাই, আস দেখাই। এই যে এটা হলো, এটা কি জামালপুরে যাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ময়মনসিংহ জামালপুরে এদিক দিয়ে যাওয়া যায়, আর এদিক দিয়ে যাওয়া যায় কই? ব্রিজে, এক নম্বর ব্রিজ, এটা হলো দ্বিতীয় ব্রিজ।
ময়মনসিংহ এক নম্বর ব্রিজ।
আচ্ছা যাই হোক, দেখেন সুন্দর প্রকৃতি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আসবেন আপনারা, আসবেন ময়মনসিংহে আসবেন দ্বিতীয় ব্রিজে।
জি,
হ্যাঁ আবার বলে দিই, এ জায়গার নামটা কি?
রহমতপুর
রহমতপুর। হ্যাঁ দ্বিতীয় ব্রিজ এটা, ব্রহ্মপুত্র নদের উপরে।
ব্রিজ নদের উপরে।
এটা একটা আনন্দের ব্যাপার না? হ্যাঁ, ময়মনসিংহ সদরের ভিতরে দ্বিতীয় একটা ব্রিজ হয়েছে। আচ্ছা, এই ব্রিজটা যে হইলো, আপনারা কি খুশি না?
খুশি তো বেহি
বেশি খুশি না? কি গো হুজুর, খুশি তো?
খুশি।
দেখেন হাসিটা দেখছেন, এই ব্রিজটা হতে অনেক খুশি।
আমরা দেখছি
আমাকে চিনো? আমি হানিফ ভাই।
টিকটক দেখি তো। হ্যাঁ
টিকটক দেহ, ফেসবুক দেহ, ইউটিউব দেহ। আচ্ছা যাই হোক, আজকে চলে আসলাম তোমাদের এইদিকে আশপাশ অনেকগুলো ভিডিও করলাম। ওয়ালাইকুম সালাম। যাই হোক, সব জায়গায় আমার ভক্ত আছে। যাই হোক, এটাই ভালোবাসা। হ্যাঁ, আমি একজন মানবিক কর্মী, চেষ্টা করি ভালো কিছু করার জন্য। আপনাদের ভালোবাসা আছে, আপনাদের দোয়া আছে, ইনশাল্লাহ আমি ভালো ভালো কাজগুলো করতে পারবো। আর এই ব্রিজটা হইলো কেমন হয়েছে?
আমি আমি এই কোম্পানিরই ভাই একজন।
এই কোম্পানিরই।
জি, আমি এই কোম্পানিরই একজন।
আচ্ছা যাই হোক, এই কোম্পানির, এই ব্রিজ কোম্পানির। আর যাই হোক, আমার ভিডিওগুলো দেখে মেলাই আমার সাথে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আয় সামনে যাই। ও চাচি, কাশি কত? এই যে দেখেন চাচা মাছ মারে, এই দেখেন, এই দেখেন মাছ মারে। চাচা, চাচি আছে? চাচি নাই তো মাছ কারে খাওয়াইবেন? ওই দিক দিয়ে আবার একটা ব্রিজ হবে। হ্যাঁ, ময়মনসিংহবাসী ধন্য।
ধন্য।
হ্যাঁ, ব্রিজ হওয়াতে। হ্যাঁ, যাই হোক, দ্বিতীয় ব্রিজ, এই তো এটা আনন্দ।
জি,
হুজুর একটা কথা বলি, বলতাছি এই পারে ছাগল ওই পারে যাইতে পারতো না, এখন যাইতে পারে, এটা তো একটা উন্নতি।
যাইতে পারছে। হুম,
হ্যাঁ, ব্রিজ হচ্ছে, চলাচল করতেছে, যাইতেছে।
এটা না তাহা বেরিয়ে যাচ্ছে
আগে নৌকার জন্য অপেক্ষা ছিল, এখন তো নৌকার জন্য অপেক্ষা করবে না।
না।
তা বাংলাদেশে এরকম এরকম উন্নতি হোক, দেশের জনগণ সুবিধা পাবে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এটাই আর কি। যাই হোক, আমরা অনেক পরিশ্রম করলাম, অনেক ঘোরাফেরা করলাম। আমরা যে আসছি, যে রাস্তা আসছি, অনেক কাদা না, অনেক কাদা পাড়ি দিয়া তারপরে আমরা ওইখান দিয়ে আসছি।
অনেক কাদা।
ব্রিজটা দেখছি, খুব ভালো লাগছে আমার কাছে।
জি,
ঠিক আছে, ময়মনসিংহ দ্বিতীয় ব্রিজ।
পুরান।
উড়ালপঙ্খী ব্রিজ এর নাম,
হ্যাঁ, এই ব্রিজের নাম কি?
উড়ালপঙ্খী ব্রিজ।
উড়াল ভঙ্গি।
উড়াল পঙ্খী ব্রিজ। হেই শুনু, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছো?
হ্যাঁ, আবার দেখা হয়ে গেল দ্বিতীয়বারের মতো।
হ্যাঁ, তোমার সাথে বুকটা মেলাই আমি। আমার একজন ভক্ত। হ্যাঁ।